হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Life of Memories, যেখানে আমি ছোট ছোট মেমোরিজ কালেক্ট করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আবারও বেরিয়ে পড়েছিলাম একটা ভ্রমণের উদ্দেশ্যে। আজকে যেটা বলবো সেটা হচ্ছে, আমি সত্যিই জানতাম না আমার আজকের ডেস্টিনেশন কোথায় হতে চলেছে। তো যাই হোক, সেদিনকে এতটাই কুয়াশা ছিল রাস্তায় যে বলার মতো নয়, দেখতেই পাচ্ছ তোমরা। তো অ্যাজ ইউজুয়াল কোলাঘাটে নেমে ব্রেকফাস্ট করি, এই যে আলুর পরোটার আচার অ্যান্ড then লুচি, ঘুগনি আর মিষ্টি। তো তারপরে আবার উঠে যাই গাড়িতে অ্যান্ড আবারও রওনা হই ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ এরকম গ্রামের একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তখনও অবধি সত্যি কথা বলতে আমার আইডিয়া ছিল না যে আমি কোথায় যেতে পারি। তো যাই হোক, তারপরে আমি অ্যাটলিস্ট জানতে পারি যে আমরা থাকি ওখানে হচ্ছে উড়িষ্যার ধোবলাগিরি নামে একটা জায়গায়, যেখানে কিনা যেটা কিনা বালেশ্বর, উড়িষ্যা বালেশ্বরে। তো এটা একটা অফবিট জায়গা, তোমরা যদি কেউ দুদিনের জন্য ঘুরতে যেতে চাও তো অবশ্যই যেতে পারো। আর এই হচ্ছে সেই গ্যালাক্সি নেচার ক্যাম্প যেখানে আমরা স্টে করেছিলাম। তার একটা ভিডিও, তার একটা রিভিউ পুরো ক্যাম্পের আমি এটা নেক্সট ভিডিওতে আপলোড করব। তো এটা হচ্ছে গিয়ে তোমরা যদি মানে দীঘা, পুরী বা মন্দারমণি, what ever, Mousuni island, এরকম কোথাও গিয়ে যদি যেতে যেতে বোর হয়ে গেছো, বাট একটা মেন্টাল পিস খুব দরকার, তো সেই ক্ষেত্রে তোমরা এরকম একটা জায়গায় যেতেই পারো। আশা করবো তোমাদের সবার খুব ভালো লাগবে। আমি তো পার্সোনালি খুব এনজয় করেছি খুবই। তো দুদিন কি একদিনের জন্য ইনাফ জায়গা এটা একটা। এখানে তোমরা সাত একটা ঘন জঙ্গল, বড় একটা ঘন জঙ্গল পাবে, আর তার সাথে এরকম একটা শান্ত পরিবেশে একটা সমুদ্র, শান্ত সমুদ্র যেটা কিনা। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে আমাদের welcome drinks দেওয়া হয়েছিল, যে গিয়েই আমরা এই welcome ড্রিঙ্কসটা পাই। আর এই ছিল আমাদের রুম, এই রুমটাতে আমরা ছিলাম। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই জঙ্গল সাফারির যেই রাস্তাটা, সেই রাস্তাটা। এটা হচ্ছে সেই জঙ্গলের রাস্তা যেটা আমরা ক্যাম্পের পিছন দিক দিয়ে এসেছিলাম। ক্যাম্পের পিছন দিকে অ্যাকচুয়ালি জঙ্গলটা পড়ছে, তো এই রাস্তাটা ওইখান দিয়ে যাচ্ছে, আর এটা সোজা কানেক্ট করছে সমুদ্রেতে। তো দেখতেই পাচ্ছ অনেকটা বড় জঙ্গল আর অনেকটা ঘন। তো এখানে একদমই কেউ যাতায়াত নেই, তো তাই জন্য পুরোটাই শান্ত আর খুবই ঠান্ডা জায়গাটা, খুব যেরকম হয় আর কি। তো যাই হোক, এই হলো ঘন জঙ্গল। আর এখানে আমার একটা বন্ধু হয়েছিল চার পেও, যার আমি নাম দিয়েছিলাম পুটু। ও এই দুদিন আমার সাথে সারাক্ষণ এই জঙ্গলেতে আমি যতবার গেছি ততবার আমার সাথে সাথে গেছে।
আমার না এরকম অফবিট জায়গা, অচেনা জায়গা ঘুরতে যেতে খুব ভালো লাগে। চেনা জায়গার থেকে সবসময় অচেনা জায়গা এক্সপ্লোর করতে আরও বেশি যেন মন চায়। তো তোমাদেরও কি এরকম আমার মতো ভাবনা চিন্তা থাকে? আর যদি তোমরা আমার থেকে এরকম আরও অচেনা জায়গার কোনো ভিডিও পেতে চাও তাহলে প্লিজ কমেন্ট সেকশানে জানিও। আমি চেষ্টা করব তোমাদের আরও এরকম অনেক নতুন নতুন জায়গার খোঁজ দিতে, যেখানে আমারও ভালো লাগবে।
এরকম সামনে সমুদ্র আর পিছনে এরকম একটা ঘন জঙ্গল, কি অপূর্ব যে দৃশ্য এটা, মানে বলে বোঝাতে পারবো না। তোমরা যারা গেছো আগে তারা তোমাদের কেমন লেগেছে এই জায়গাটা তো প্লিজ কমেন্টসে জানিও, আর যারা যাওনি এখন অবধি তারা প্লিজ তাড়াতাড়ি চলে যাও এই জায়গাটায়। তো যাই হোক, আমরা দেন ওখান থেকে ফিরে এসে ক্যাম্পে এসে আমরা লাঞ্চ করি। এখানকারই লাঞ্চ ছিল, তো সেইখানে বলবো খুবই সুস্বাদু লাঞ্চ ছিল আমাদের, পুরো ঘরোয়া যেমন আমরা খাই সাধারণত সেরকমই, কোনো কিছুই মানে রিচ ছিল না।
নমস্কার বন্ধুরা, এখন খাচ্ছি
তো অ্যাজ ইউজুয়াল আমাকে এখানে বলা হয়েছিল যে অ্যাজ এ
এই আমাদের ভাতের সাথে ডালটা
ডাল ভাত,
ফুড ব্লগারদের মতো রিভিউ দিতে, তো আমি সেটাই দিচ্ছিলাম।
মশলা মশলা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে ডালের।
তো তোমরা শুনে নাও কি বলছিলাম আমি।
লেবুটা নিংড়ো
ভালো, সিম্পল খাবার বাট ভালো, হুম, বাড়ির মতো টেস্ট পুরো, খুবই ভালো,
বাড়ির মতন খাবারের টেস্ট, কিন্তু মশলা একদম সুন্দর,
খুব রিচও নয়, বেশ ভালো, আমার খুব ভালো।
কিন্তু খুব সুস্বাদু।
ট্যাটের সাথে কন্ট্যাক্ট করে তো।
আর এই যে এইখানে ছিল মাছটা, মাছটা সত্যি এরকম একটা জ্যাম্বো সাইজের একটা পমফ্লেট মাছ দিয়েছিল, যেটা কিনা আমাদের সর্ষে দিয়ে করে দিয়েছিল। স্বাদটা জাস্ট মুখে লেগেছিল আমার, এখনো এডিট করতে গিয়ে দেখে মুখে জল এসে যাচ্ছে। তো যাই হোক, আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট করেছিলাম, কারণ অনেক সকালে বেরিয়েছিলাম ভোরবেলা। দেন যখন রুম থেকে বেরিয়ে দেখছি ক্যাম্পটা এত সুন্দর করে সাজিয়েছে লাইটিং দিয়ে। সকালবেলা যখন আমরা ঢুকেছিলাম তখন তো এইসব জ্বলছিল না, তাই বোঝা যাচ্ছিল না এত রোদের মধ্যে। বাট যখন সন্ধেবেলা যখন রুম থেকে বেরালাম তখন দেখছি অসাধারণ লাগছে ক্যাম্পটা। আর প্রত্যেকটা জায়গা এত সুন্দর করে ডেকোর করা যে অপূর্ব অপূর্ব জায়গাটা আমার খুব ভালো লেগেছে। এখানে বনফায়ারও জায়গা ছিল, তো তোমরা চাইলে সেটাও তোমরা করতে পারো। তো লাকিলি সেদিনকে আমার বার্থডে ছিল, তো আমি ভেবেছিলাম এই বছরটা বার্থডে হয়তো সেলিব্রেট করবো না, বাট যাই হোক সবাই মিলে এখানেই করেছিলাম, কারণ সত্যি কথা বলতে দূরে কোথাও বার্থডে সেলিব্রেট করি না সাধারণত। তো ওরা একটা নিজেদের মতো করে আমার একটা বার্থডে সেলিব্রেটের একটা জায়গা করে দিয়েছিল, নিজেরাই অর্গানাইজ করেছিল, নিজেরাই এরকম সাজিয়ে দিয়েছিল বেলুন টেলুন দিয়ে। জাস্ট ওদেরকে বলে দেওয়া হয়েছিল, কেকটাও এনে দিয়েছিল অনেক দূর থেকে। তো thank you so much ওখানে যারা যারা এই সেলিব্রেশনটার মধ্যে ছিল, thanks আ লট। আমি সত্যি ভাবিনি যে বছর বার্থডেটা আমি এরম ভাবে কাটাবো। তো যাই হোক, খুব মজা করে খুব ভালোভাবে একটা আলাদাভাবে আমি কাটিয়েছি সেদিন এবারের বার্থডেটা অ্যাকচুয়ালি। তো যাই হোক, দেন তারপরে পরের দিনে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব। তো ব্রেকফাস্টে ছিল এই যে এটা ডিম রোস্ট আর মিষ্টি, আর আদার অপশন অপশন ছিল হচ্ছে পরোটা, ঘুগনি, ডিম সেদ্ধ আর মিষ্টি। তো যে যেটা চাইবে সে সেটা পেয়ে যাবে। দেন আমরা বেরিয়ে যাই বাড়ি ফেরার উদ্দেশ্যে। আমরা এক রাত্রি ছিলাম জাস্ট, তো আমার মনে হয়েছে ইনাফ আমার জন্য ওই জায়গাটা ঘোরার। তো অসাধারণ লেগেছে, একটা নতুন জায়গা আমি খুঁজে পেলাম যেটা কিনা মানে আমার নিজের খুব ভালো লেগেছে। আর ওদের ফ্রন্টটা এরকম ধরনের ছিল, যেখানে কিনা একটা ভেড়ি মতো বলতে পারো তোমরা, ওরকম মাছ চাষ হয় ওরকম টাইপের। আর সামনে একটা এরকম ফুলের বাগান, যেখানে পার্কিং লট আছে, পার্কিং করতে পারো নিজেদের গাড়ি টাড়ি। তো যাই হোক, আজ এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। যদি কোনো ভুল করে থাকি বা কোনো ওপিনিয়ন থাকে তোমাদের, সেটাও আমাকে জানিও কমেন্টসের মাধ্যমে। আর প্লিজ পাশে থেকো, আর যদি পছন্দ হয় প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে। Thank you, bye bye.